আমার নাম সিরাজ, পেশায় মনোরোগ বিশেষজ্ঞ। 1983 সাল থেকে আমি আমেরিকাতে বসবাস করি। আমার প্রশ্নটা হচ্ছে, বাবার রেখে যাওয়া গচ্ছিত নগদ টাকার উপর ছেলের কোনো অধিকার আছে কিনা সেই ব্যাপারে। বাবা মারা গেছেন, সেজন্য আমি দেশে এসেছি। বাবার মধ্যে বেশ নেতিবাচক একটা অস্বাভাবিকতা ছিল আমার স্ত্রী আর আমার উপর। আমার দুইজন বোন আছে। বাবা বেশ কিছু নগদ টাকা ডিপোজিট সার্টিফিকেট হিসেবে যৌথভাবে আমার দুই বোনের নামে করে রেখেছেন। আমার ছোট বোন বাবার মনে বিষ ঢেলেছে, এই অস্বাভাবিকতাকে আরো বাড়িয়ে দিয়েছে। সবচেয়ে ছোট বোনকে আমি দেশে পাঠিয়ে দিয়েছিলাম যাতে সে বাবার যত্ন নিতে পারে, কারণ আমার মা 2 বছর আগে মারা গেছে। সে বলেছিল দেশে ফিরে আসার পরে সে আবার আমেরিকায় যাবে গ্রিন কার্ডের জন্য, তবে দেশে আসার পরে সে আমেরিকায় যেতে পারছে না। এখন ছেলের কি কোনো অধিকার আছে? বাবা আমাকে তার নগদ সম্পত্তি থেকে পুরোপুরি বঞ্চিত করেছেন, এটাই আমার প্রশ্ন।
ভাই, আপনি প্রশ্ন করলেন যে আপনার বাবা কিছুদিন আগে মারা গেছেন, তার তিনজন সন্তান, এক ছেলে দুই মেয়ে, আপনি আর আপনার দুই ছোট বোন। দুই বোন আপনার বাবার মনে বিষ ঢেলে দিয়েছে। মারা যাওয়ার সময় তিনি তার সম্পত্তি, নগদ টাকা বা এরকম কিছু সব দিয়ে গেছেন দুই মেয়েকে, আপনার অধিকার আছে কিনা? ইসলামিক শরিয়ার ব্যাপারে যদি বলতে হয়, আল্লাহ সম্পত্তিতে সন্তানের অংশীদারিত্বের কথা বলেছেন একেবারে পরিষ্কারভাবে, সূরা নিসা অধ্যায় 4 আয়াত নম্বর 11 ও 12, যে সন্তানদের ক্ষেত্রে প্রত্যেক পুত্র প্রত্যেক কন্যা দ্বিগুণ অংশ পাবে। এরপর আরো কথা, সেগুলো প্রশ্নের সাথে প্রাসঙ্গিক না। এখন ইসলামিক শরিয়া অনুযায়ী আপনার কথাটা হতে পারে সঠিক বা ভুল, হতে পারে আপনার বোনেরা সঠিক বা ভুল, সন্তান ভালো হোক অথবা সে খারাপ হোক, ইসলামিক শরিয়া বলছে বাবা মারা গেলে এক পুত্র পাবে এক কন্যার দ্বিগুণ অংশ। এখানে সন্তান দুই মেয়ে আর এক ছেলে, তাহলে সম্পত্তি সমান চার ভাগ করতে হবে। প্রত্যেক মেয়ে পাবে একটা করে অংশ আর ছেলে পাবে দুটো অংশ। সেই সন্তান হোক সে ভালো মুসলিম বা খারাপ মুসলিম, খারাপ মুসলিম বলে আসলে কিছু নেই যদি না সে ইসলাম ত্যাগ করে থাকে। ছেলে যদি ইসলাম ত্যাগ করে তাহলে হয়তো সম্পত্তি দাবি করতে পারবে না, তবে যদি ইসলাম ত্যাগ না করে, হোক সে সুপুত্র বা কুপুত্র, বলছি না আপনি কুপুত্র, তবে তর্কের খাতিরে ধরে নিলাম সে কুসন্তান, মদ খেয়ে মাতলামি করে, বাবার সাথে দুর্ব্যবহার করে, যাই হোক না কেন, তবে তার সম্পত্তির অধিকার আছে। আল্লাহ বলেছেন এটা হচ্ছে সন্তানের অংশ, হোক সে ভালো বা খারাপ সন্তান। যদি সন্তান ভালোও হয় তারপরও বাবা তাকে অন্য সন্তানের চেয়ে বেশি অংশ দিতে পারবে না, এটা নির্ধারিত করা আছে, কেউ বদলাতে পারবে না। আল্লাহ কোরআনে বলেছেন সূরা মাইদা অধ্যায় 5 আয়াত নাম্বার 106 থেকে 8 সাক্ষীদের ব্যাপারে। এখন ধরেন কোন লোক মৃত্যু শয্যায় একটা উইল তৈরি করলো, সেটা যদি কোরআনের বিরুদ্ধে যায় তাহলে যারা সাক্ষী তারা সেটা বদলানোর অধিকার রাখেন। আমাদের ভারতে ইসলামিক শরিয়ার ব্যাপারে যদি বলতে হয়, যদি বাবা কোনো উইল করে না যান, ভারতে এটা হবে মুসলিম পার্সোনাল ল অনুযায়ী, যেটার ভিত্তি ইসলামিক শরিয়া। কোন লোক যদি উইল করে যায় সেটার বিরুদ্ধে আদালতে কেস করা যায়।
তবে যদি ইসলামিক দেশ হতো তাহলে আদালতেও যেতে হতো না, কারণ কথাটা একেবারে পরিষ্কার, হোক সে ভালো ছেলে বা খারাপ ছেলে, হোক ভালো মেয়ে বা খারাপ মেয়ে, যে অংশটা তার প্রাপ্য সেটা তাকে দিতেই হবে। ইসলামিক আইন অনুযায়ী আমার মতে এই অংশটা অবশ্যই আপনার প্রাপ্য। দুই অংশ সম্পত্তির অর্ধেক, হোক নগদ টাকা বা অন্য কিছু। মা জীবিত থাকলে একটা অংশ তিনিও পাবেন। তবে আপনি বললেন আপনার মাও মারা গেছেন আর অংশীদার নেই, তাহলে আপনি পাবেন অর্ধেক আর বোনেরা প্রত্যেকে এক চতুর্থাংশ। এখন ভারতে ধরেন আপনার বাবা একটা উইল করে গেছেন, ভারতেই বাস করেছেন, অন্য কোনো দেশে থাকলে সেই দেশের আইন অনুযায়ী সেটা হবে, শরিয়া অনুযায়ী আপনার পাওয়া উচিত। আদালতে মামলা করে বিষয়টা একটা নিষ্পত্তি করতে পারেন। আমার মতে এই কেসে আপনারই জেতার সম্ভাবনা বেশি, তবে দেখতে হবে কেসটা কিভাবে চালাচ্ছেন। হ্যাঁ বলেন।
আমাদের গ্রামের দুইজন ধর্মীয় ব্যক্তিত্ব, অবশ্য তারা আপনার মতো এরকম বিশেষজ্ঞ নন। আমি তাদের সাথে বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম। দ্বিতীয়জন যার সাথে আমি কথা বলেছিলাম, ওনাকে আমার অবশ্য বেশ যুক্তিসম্পন্ন আর বুঝদার বলে মনে হয়েছে। তিনি বলেছিলেন যে এই সার্টিফিকেটগুলো যেহেতু আমার দুই বোনের নামে যৌথভাবে গচ্ছিত রয়েছে, তার মতে যেহেতু এই টাকাটা কাউকে আলাদা করে দেওয়া হয়নি, যৌথভাবে রাখা, তাই আপনিও যেটা বললেন যে আমার অধিকার আছে। প্রথমজন বলেছেন যে না, যেহেতু ডিপোজিট সার্টিফিকেট তার যৌথভাবে তাদের নামে, আমি নাকি কিছু করতে পারবো না। সেজন্য একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে গিয়েছিলাম। আপনার কথা শুনে বুঝতে পারছি আমি এখন আদালতে আপিল করতে পারবো।
যদি টাকাটা থাকে আপনার বোনদের নামে যৌথভাবে, খেয়াল রাখবেন আর খোঁজ নিয়ে দেখবেন যে আপনার বাবা তার মেয়েদেরকে এই টাকাটা কোনো রকম উপহার হিসেবে দিয়েছেন কিনা। এক নম্বর পয়েন্ট। যদি উপহার হিসেবে দিয়ে থাকেন সেটা তাহলে হয়ে গেছে, কিছু করা যাবে না। তবে যদি মেয়েদের নামে যৌথভাবে থাকে সিকিউরিটি ডিপোজিট, তাহলে সেই সম্পত্তির মালিক আপনার বাবা। আমাদের এখানে ভারতের আইনে ধরেন আমি একটা ফ্ল্যাট কিনলাম নিজের টাকা দিয়ে, আর যৌথ মালিক হিসেবে স্ত্রীর নামও দিলাম, বিবাহ বিচ্ছেদ হয়ে গেলে সম্পত্তিটা আমার থাকবে, কারণ উৎসটা ছিল আমার। ঠিক? তাহলে আপনার বাবা যদি সেই টাকাটা আপনার বোনদের নামে যৌথভাবে সিকিউরিটি ডিপোজিট হিসেবে রাখেন যাতে টাকাটা নিরাপদে থাকে ইত্যাদি ইত্যাদি, এটা ইসলামিক আইনও হবে, এমনকি ভারতেও। তবে টাকাটা উপহার হিসেবে যদি দেন, যদি ব্যাংকে উল্লেখ থাকে, এরকম কোনো দলিল যদি সেখানে থাকে যে তিনি এটা মেয়েদেরকে উপহার হিসেবে দিয়েছেন, তখন হয়তো সেটা নিয়ে আর তেমন কিছু করা যাবে না। তবে যদি মেয়েদের নামে যৌথভাবে থাকে, আপনার বাবা এবং বোনদের নামে যৌথভাবে, তাহলে সে সম্পত্তির মালিক আপনার বাবা, এখানে আপনার অধিকার আছে।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি একেবারে বিস্তারিত জানিয়েছেন।
আপনাকে ধন্যবাদ।
ثم تولوا عنه وقالوا معلم مجنون. إنا كاشف العذاب قليلا إنكم عائدون. يوم نبطش البطشة الكبرى إنا منتقمون. ولقد فتنا قبلهم قوم فرعون وجاءهم رسول كريم.